আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে এক পেশেন্টের রিভিউ দেওয়ার জন্যই আপনাদের সামনে উপস্থিত হওয়া, যে মানুষ কতটা কষ্ট নিয়ে, কতটা দুঃখ নিয়ে, কতটা ব্যথা নিয়ে যে মানুষ আমাদের কাছে আসেন চিকিৎসার জন্য। তো আমাদের কাছে এক পেশেন্ট এসেছেন দীর্ঘ দুই থেকে তিন মাসের মতো মোটামুটি, হ্যাঁ, গত সপ্তাহে মোটামুটি দুই সপ্তাহ মতো হবে কম বেশি চিকিৎসা নিয়েছেন। তো উনি ঠিকমতো বসে নামাজ পড়তে পারতেন না, ব্যথার যন্ত্রণায় অনেক কষ্ট হতো, হাঁটাচলা দুই চার মিনিট করার পরই অনেক অসুস্থ হয়ে যেতেন। তো অনেক ডাক্তার দেখিয়েছেন না আপনারা? অনেক ডাক্তার দেখানো হয়েছিল। আপনি একটু ওনাদের কাছে যান, পিছন থেকে পিছন থেকে পিছন থেকে, হ্যাঁ হ্যাঁ। তো ওনারা আলহামদুলিল্লাহ অনেক ডাক্তারও দেখিয়েছেন, মনে হয় এর জন্য মনে হয় কবিরাজদের কাছেও, মানে হয়তো হুজুরদের কাছেও গিয়েছিলেন আর কি। তো আপনাদের এই চিকিৎসা ডাক্তার কেমন দেখানো হয়েছিল আর কি, মানে এই চিকিৎসার ওনার এই সমস্যার জন্য, ব্যথার জন্য? হ্যাঁ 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 হ্যাঁ
ব্যথার মধ্যে আমার একটু সন্দেহ লাগছে যে হয়তো বা মানে ওনার হালকা কোনো সমস্যা হইতে পারে।
জি জি জি
তো ওই জন্য আমি ইয়েতে ইউটিউবে আপনার ইয়েটা দেখি, পরে আপনার কাছে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। এখন বসি না।
ডাক্তার ডাক্তার দেখিয়েছিলেন কেমন আপনি মোটামুটি কতজনকে দেখিয়েছিলেন মোটামুটি?
জি, ডাক্তার ডাক্তার আপনার এমনি হোমিও খাওয়াইছি, আবার আপনার বড় ডাক্তার একটা দেখাইছি অর্থোপেডিক, এবং ডাক্তার দেখানোর জন্য আবার চিটাগং আসছি।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি আপনার ইয়েটা দেখে আমি কি এখন আর ডাক্তার চিটাগং আর ডাক্তার না দেখাই, ও আবার আচ্ছা না না চিটাগং আবার হোমিও খাওয়াইতেছি, হোমিও খাওয়াইতেছি।
হ্যাঁ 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 জি জি জি
আর পরে আমি কিনা আগে মামাকে দেখাই, আব্দুল সামাদ মামাকে দেখাই, তারপরে যাই। এখন দেখি আলহামদুলিল্লাহ আপনাকে দেখানোর পরে যে আল্লাহর উসিলায় আল্লাহ আমার আব্বাকে ইনশাল্লাহ সুস্থ করছেন আল্লাহ।
হ্যাঁ। আগে আপনি সমস্যাগুলো কেমন ছিল তার, মানে?
সমস্যা ছিল মানে উনি যদি দুই এক মিনিট হাঁটতেন তখন প্রচণ্ড ব্যথা, কান্নাকাটি করতেন।
হ্যাঁ হ্যাঁ
আমার আব্বাকে জীবন আমরা কান্না করতে দেখি নাই, উনি অনেক কান্নাকাটি করতেন।
আচ্ছা আচ্ছা
আর মানে ওষুধে কোনো কাজ হতো না, ওষুধ অনেক ওষুধ দিছে ডাক্তারে, যে আমরা অর্থোপেডিক্স যে ডাক্তার দিচ্ছি উনি প্রায় নয় দশটা ওষুধ দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশিরভাগ এখানে দেখলাম ব্যথার আর ক্যালসিয়াম ব্যথার ওষুধ বেশি। তো আমরা আর এই ওষুধগুলো এখন বন্ধ করে দিচ্ছি, এখন চলা অবস্থাতে বন্ধ করে দিছি।
জি জি
এখন হোমিও খাওয়াইছিলাম, আর আপনার এই চিকিৎসা ইনশাল্লাহ চলতেছে আর কি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। এখন আলহামদুলিল্লাহ কেমন বেটার ফিল করছে উনি?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। তো আপনারা শুনতে পেয়েছেন আলহামদুলিল্লাহ। এটা আসলে আমার কৃতিত্ব এবং আমার গৌরব কোনো কিছুই নয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাকে সাহায্য করা এবং আমাকে আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়েছেন বেদে আমি ওনাদের খেদমত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা নিজেরাই শুনতে পেয়েছেন যে দীর্ঘ সময় ধরে মোটামুটি দুই তিন মাস, আবার অনেকে আছেন, অনেক পেশেন্ট এরকম আছেন যে ছয় মাস, এক বছর, দশ বছর ধরে বিভিন্ন অসুস্থতা ভুগছেন, এই ধরনের ব্যথা বেদনায় ভুগছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কোরআনের চিকিৎসায় হিজামা কাপিং থেরাপির চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আমরা এখন দেখবো না আসলে বাস্তবেই মুখ থেকে শুনলাম আর কি, ওনার প্র্যাকটিক্যালটা আসলে দেখবো। আসলে উনি আগে তো উনি চেয়ারে বসে নামাজ পড়তেন এবং উনি খুব ভয় পেতেন যে আসলে বসলে ব্যথা পায়, কষ্ট হয়, এই জন্য উনি দাঁড়িয়ে নামাজ পড়া থেকে বসে নামাজ পড়াটাকেই উনি বেটার ফিল করতেন আর কি। তো আলহামদুলিল্লাহ এখন হিজামা এবং রুকিয়া নেওয়ার পরে মাত্র এক সেশন রুকিয়া নিয়েছেন, পরবর্তী চেক আপের জন্য এখন আসতে বলা আর কি। বাকি এখন প্র্যাকটিক্যাল দেখবো যে উনি আসলে বসতে পারছেন কিনা। এটা আপনি একটু রিল্যাক্সে বসেন তো, অথবা বিসমিল্লাহ বলে বসেন। হুম, বিসমিল্লাহ, আস্তে আস্তে, হ্যাঁ একটু একটু সেজা সেজা জানতে দেখেন কেমন লাগে পিঠে অথবা পায়ে কেমন লাগে কিনা। জি জি একটু, জি জি যে উনি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি আলহামদুলিল্লাহ খুব রিল্যাক্সে উনি ওঠা বসা করতে পারছেন। এখন আপনার বসলেন যে আসলে আপনার ওই বসাটা, আপনার ওই চলাফেরাটা, মানে এই মুভ করলেন যে আপনার কোনো খারাপ লেগেছে কিনা অথবা কেমন কি লেগেছে আর কি,
না না, আমার আগের থেকে সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ভালো।
বসতে কষ্ট কষ্ট হয়েছে কিনা?
না, বসতে কষ্ট হয় না।